ভারতীয় দর্শন অনুযায়ী জীবাত্মা ও পরমাত্মা, the individual self and supreme self. আজকের আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। মুন্ডক উপনিষদে দুটো পাখির যে উপমা দেওয়া হয়েছে, সেই উপমার মাধ্যমে জীবাত্মা ও পরমাত্মার পার্থক্য বোঝানো হয়েছে। সর্বদা সম্মিলিত ও পরস্পরের সহচর দুটি পাখি একই বৃক্ষকে আশ্রয় করে আছে। তাদের মধ্যে একটা সাধু ফল ভক্ষণ করে আর অপরটা ভক্ষণ না করে দর্শন করে। দুটোর মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। একজন ভক্ষণ করছে ভালো ফল আর আরেকজন দেখছে শুধু। একই বৃক্ষে অবস্থিত একজন জগতের দুঃখে নিমগ্ন হয়ে মোহগ্রস্ত হয়ে দুশ্চিন্তা সহকারে শোক করে, কিন্তু যখন যে বহুজন সেবিত ও দেহ বিলক্ষণ ঈশ্বরকে এবং তাঁর মহিমাকে দর্শন করে, তখন বীতশোক হয়। জীব যখন হিরণ্যবর্ণ, জগৎকর্তা, পরমেশ্বর, পরিপূর্ণ স্বরূপ ও জগৎকারণ ব্রহ্মকে দর্শন করে, তখন সেই জীব পরম সাম্য প্রাপ্ত হয়। সুতরাং সব কিছু যে জেনে যাচ্ছে, জগৎকর্তা, পরমেশ্বর, পরিপূর্ণ স্বরূপ, তার যখন যে পরিপূর্ণ যে জ্ঞানটা হচ্ছে, তখন সেই জীব পরম সাম্য প্রাপ্ত হচ্ছে। কঠোপনিষদে জীবাত্মা ও পরমাত্মাকে যথাক্রমে ছায়া এবং আলোকের সঙ্গে তুলনা করা হয়েছে। জীবাত্মা কর্মফল ভোগ করে এবং সুখ দুঃখ অনুভব করে, আর পরমাত্মা সেগুলো ভোগ করে না, নীরব দর্শকের মতো সেগুলো প্রত্যক্ষ করে। সুতরাং দুটোর মধ্যে এটাই পার্থক্য। জীবাত্মা সে শুধু খালি কি করছে, সমস্ত কিছু সুখ দুঃখ অনুভব করছে, কর্মফল ভোগ করছে, আর পরমাত্মা সেইগুলো নীরব দর্শকের মতো প্রত্যক্ষ করছে। জীবাত্মা সে সব কিছু কর্মফল যেহেতু ভোগ করছে, সে নিজের মধ্যেই ঈশ্বরকে প্রত্যক্ষ করছে, তখন তার সব ভয় দূরীভূত হচ্ছে। সুতরাং কর্মফল ভোক্তা জীব নিজের মধ্যে ঈশ্বরকে প্রত্যক্ষ করে এবং তখন তার সব ভয় দূরীভূত হয়ে যায়। সূর্য যেমন জীব মাত্রের দর্শনের হেতু হয়েও চাক্ষুষ পাপ ও অশুচি দর্শনাদিরূপ বাহ্য দোষের দ্বারা লিপ্ত হয় না, অর্থাৎ সূর্য সব কিছু থেকে দোষমুক্ত, এইরকমভাবে বলা হচ্ছে। সেই রকম নিখিল জীবের আত্মা এক হয়েও জাগতিক দুঃখে লিপ্ত হয় না, কেননা তিনি তার অতীত। প্রশ্ন উপনিষদে আবার বলা হয়েছে, পরমাত্মা থেকেই প্রাণের উদ্ভব হয়। কোনো ব্যক্তির সঙ্গে তার ছায়া যেমন সংলগ্ন, তেমন প্রাণ অর্থাৎ জীবাত্মা পরমাত্মাতে সংলগ্ন থাকে, অর্থাৎ জীবাত্মাই থাকছে পরমাত্মার মধ্যে সংলগ্ন হয়ে।
জীবাত্মা ও পরমাত্মা উভয়ই অজাত ও অনন্ত। পরমাত্মা সর্বজ্ঞ এবং বিভু, জীবাত্মা অল্পজ্ঞ। অবিদ্যার জন্য জীবাত্মার বন্ধন। তাই জীবাত্মা যখন অর্থাৎ জীবের মধ্যে সে রয়েছে, তার কর্মফল ভোগ করার জন্যেই কিন্তু সে তার জীবন প্রাপ্ত হয়েছে এবং তার তখন দুঃখ হচ্ছে, সে হচ্ছে অবিদ্যার মধ্যে রয়েছে, তার জ্ঞান অল্প। সময় সময় জীবাত্মার সংকল্পের কথা বলা হয়েছে, সময় সময় আবার জীবাত্মার সংকল্পের কথা অস্বীকারও করা হয়েছে এবং ঈশ্বরের অতিবর্তিতার কথা স্বীকার করা হয়েছে। পরমাত্মাই সর্বকর্মা। যেসব জীবদেহ এই জগৎ থেকে তিনি মুক্ত করতে চান তাদের দিয়ে তিনি সাধু কর্ম করান এবং যাদের তিনি অবনত করতে চান তাদের দিয়ে তিনি অসাধু কর্ম করান। সুতরাং যেগুলো ভালো কর্ম করছে সেগুলোকে কিন্তু দেখা যাবে যে সেই সাধু ভালো কর্মের জন্য কিন্তু তার উন্নতি হচ্ছে এবং তার কি হচ্ছে, এই জগৎ থেকে তখন সে মুক্ত হয়ে যাচ্ছে। আর যে খারাপ কর্ম করছে, অসাধু কর্ম যারা করছে বা খারাপ কর্ম যাদের দিয়ে করানো হচ্ছে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে ক্রমশ তারা অবনতির পথে যাচ্ছে কিংবা তারা দিনে দিনে অবনত হচ্ছে। তাই অসাধু কর্ম করলে বা খারাপ কর্ম করলে সেটা কিন্তু তার যে জীবাত্মা রয়েছে সে কিন্তু ক্রমশ আরও অবনতির দিকে যাচ্ছে। আর ভালো কর্ম করলে বা ভালো কর্ম যদি করানো হয় তখন দেখা যাচ্ছে সে কিন্তু আস্তে আস্তে ক্রমশ উপরের দিকে উঠতে থাকছে এবং তার কিন্তু আস্তে আস্তে উন্নতির পথ প্রশস্ত হচ্ছে। পরমাত্মা বাক্য, মন এবং চক্ষুরাদি ইন্দ্রিয়ের অগোচর। যেহেতু সে পরমাত্মা তাই তাকে কোনো কিছুভাবে দেখা যায় না। জীবাত্মা তো তার বন্ধন হচ্ছে, সে তার কর্মফল ভোগ করছে, কিন্তু পরমাত্মার ক্ষেত্রে দেখা যাচ্ছে চক্ষুরাদি ইন্দ্রিয়ের অগোচর, অদ্বিতীয় জ্যোতিঃস্বরূপ। পরমাত্মা সর্বভূতে প্রচ্ছন্নভাবে অবস্থিত, তিনি সর্বব্যাপী, সর্বভূতের অন্তর্স্থিত আত্মা, কর্মাধ্যক্ষ, সর্বভূতের নিবাসস্থান, সর্বদ্রষ্টা, চেতায়তা, নিরুপাধিক ও নির্গুণ। সুতরাং এই যে পরমাত্মার যে এই যে গুণগুলো রয়েছে সেগুলো কিন্তু কোনো কিছু দিয়ে কিন্তু ছোট করা যাচ্ছে না। আর এই যে পরমাত্মা সে কিন্তু নীরব দর্শক। পরমাত্মা সর্বভূতের অন্তরাত্মার স্বরূপে সকলের নিয়ন্ত্রা। পরমাত্মা নিত্যগণের মধ্যে নিত্য, চেতনগণের মধ্যে চেতন, এক হয়েও তিনি বহু প্রাণীর কাম্যবস্তু বিধান করেন। এই পরমাত্মাকে নিষ্কাম ব্যক্তিরা অপরোক্ষরূপে অনুভব করেন। পরমাত্মা সর্বব্যাপী এবং অনুমানের হেতু বিবর্জিত। পরমাত্মা অনন্ত ও সর্বস্বরূপ, সেহেতু কর্তৃত্বহীন।
পরমাত্মাকে একমাত্র নিষ্কাম ব্যক্তিরা অপরোক্ষ রূপে অনুভব করেন। সুতরাং সাধারণভাবে এগুলো উপলব্ধি করার বা সাধারণ ব্যক্তিরা কিন্তু এগুলো উপলব্ধি করতে পারেন না, একমাত্র নিষ্কাম ব্যক্তিরা দেখা যায় যে অপরোক্ষ রূপে অনুভব করেন। উপনিষদের কোনো কোনো জায়গায় জীবাত্মা ও পরমাত্মার ভিন্নতার কথা বলা হলেও উভয়ের কিন্তু অভিন্নতার কথা বহু জায়গায় ব্যক্ত হয়েছে। আত্মাই ব্রহ্ম, তত্ত্বমসি, তিনিই সব। যিনি ব্রহ্মকে জানেন তিনি ব্রহ্ম হন। বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে এই আত্মাই অজ, অজর, অমর, অমৃত, অভয় ও ব্রহ্ম। সুতরাং অভয় হল ব্রহ্ম, যিনি এরূপ জানেন তিনি অভয় ব্রহ্ম হন। যে জীব ব্রহ্মকে জানেন সে আত্মরতি, আতক্রীড়, আত্মমিথুন, আত্মানন্দ হয়ে বিদ্বান স্বরাট হন। জীব যখন ব্রহ্মকে দর্শন করে তখন সেই জ্ঞানী পুরুষ পুণ্য ও পাপাত্মক সমস্ত বন্ধন থেকে সম্পূর্ণ মুক্তি পান। সুতরাং ব্রহ্মকে জানতে হবে এবং যখন সেই ব্রহ্ম দর্শন হচ্ছে তখন কিন্তু সেই জ্ঞানী পুরুষ সম্পূর্ণভাবে মুক্তি পাচ্ছেন এবং নির্লিপ্ত ও নির্মল হয়ে পরম সাম্য প্রাপ্ত হন। অর্থাৎ সমস্ত ভেদাভেদ তার কাছে লোপ পায়। মুন্ডক উপনিষদে আরও বলা হয়েছে, বেদান্তজনিত বিজ্ঞানের বিষয় যে পরমাত্মা যারা তাকে সুনিশ্চিতভাবে জেনেছেন, সন্ন্যাস যোগাম্বল মানে সন্ন্যাস যোগ অবলম্বনে যাদের অন্তঃকরণ বিশুদ্ধ হয়েছে, এই রকম প্রযত্নশীল সাধকগণ জীবিত অবস্থায় পরমাত্মার সঙ্গে একীভূত হয়ে দেহ পরিত্যাগকালে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে স্থিতি লাভ করেন। তাই সম্পূর্ণরূপে স্থিতি লাভ করতে গেলে তাদের সন্ন্যাস প্রাপ্ত হতে গেলে কিন্তু দেখা যাবে যে তারা পরমাত্মার সঙ্গে একত্রীভূত হয়ে তারা কিন্তু দেহ পরিত্যাগকালে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে তারা স্থিতি লাভ করছে। প্রবহমান নদী সকল যেমন নিজ নিজ বিশিষ্ট নাম ও রূপ পরিত্যাগ করে সমুদ্রের সঙ্গে একতা প্রাপ্ত হয়, সেই রূপ ব্রহ্মবিদ জ্ঞানী পুরুষ নিজের বিশিষ্ট নাম রূপ থেকে বিমুক্ত হয়ে অব্যাকৃত অপেক্ষা শ্রেষ্ঠ স্বপ্রকাশ পরমাত্মাকে প্রাপ্ত হন। তাই যেখানে যেভাবেই হোক না কেন দেখা যায় যে যিনি সন্ন্যাস লাভ করছেন এবং নিয়মের নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে তিনি গিয়ে কিন্তু তিনি সেই পরমাত্মার মধ্যে তিনি একেবারে বিলীন হয়ে যাচ্ছেন এবং তিনি সম্পূর্ণভাবে স্থিতি লাভ হচ্ছেন এবং তিনি দেখা যাচ্ছে যে স্বপ্রকাশ পরমাত্মা প্রাপ্ত হচ্ছেন। অক্ষর ব্রহ্ম অদৃষ্ট হলেও দ্রষ্টা, অশ্রুত হলেও শ্রোতা, মননের অবিষয় হলেও মন্তা, অবিজ্ঞাত হলেও বিজ্ঞাত, তার থেকে ভিন্ন কোনো দ্রষ্টা নেই, তার থেকে ভিন্ন কোনো শ্রোতা নেই, তার থেকে ভিন্ন কোনো মন্তা নেই, তার থেকে ভিন্ন কোনো বিজ্ঞাতা নেই। অন্তর্যামী ও অমৃত ইনি আপনার আত্মা। তাই আত্মাকে জানতে গেলে কিন্তু সেই আমরা যখন আমরা আমাদের যে ভিতরে কি হচ্ছে, আমরা হয়তো অনেক কিছু মিথ্যা কথা বলি, আমরা অনেক সময় অনেক কিছু কাজ করি, কিন্তু আমরা সেটা আমাদের যে অন্তর্যামী রূপে আমরা কিন্তু কি করছি আমরা কিন্তু নিজেই জানি। সেই আমার যে আত্মা রয়েছে, সেই পরমাত্মা, সেই জীবাত্মা, আমরা এই যে আমাদের যে জীবাত্মা কর্মফল ভোগ করছে, এই জীবাত্মার সঙ্গে কিন্তু পরমাত্মার যোগ। তাই আমরা যখন যদি অন্যায় কাজ করি, আমাদের যে ভিতরের যে জীবাত্মা সে কিন্তু জানতে পারছে, সেই জানা থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে এই যে পরমাত্মার সঙ্গে যখন যোগ হচ্ছে, সে নিজে কি করছে নিজে জানতে পারছে। তাই জীবাত্মা তার কর্মফল ভোগ করছে। তাই খারাপ কর্ম করলে দেখা যায় যে জীবাত্মা কিন্তু সে সম্পূর্ণভাবে কিন্তু তার মুক্তি হয় না, তার স্থিতি লাভ হয় না। তাই সে জীবনের পর জীবন ধরে কর্মফলের অধীন হয়ে যায় এবং জীবের মধ্যে বিভিন্নভাবে তার কিন্তু বারে বারে জন্মান্তর হতে থাকে। আমরা কি করছি আমরা সেটা জানতে পারি। তাই সেই অন্তর্যামী ও অমৃত ইনি হলো আপনার আত্মা। এখানে কোনো ভেদ নেই। যিনি এতে ভেদ প্রত্যক্ষ করেন তিনি মৃত্যুর পর মৃত্যুকে পান। সুতরাং বোঝা যাচ্ছে যে এর মধ্যে জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে কোনো ভেদাভেদ নেই। যখন অবিদ্যাকল্পিত দেহের ইন্দ্রিয় সমষ্টিরূপ উপাধি থেকে সম্ভূত ব্যষ্টি মানে ব্যষ্টিভাব হয়, তখন ব্রহ্মে দ্বৈত প্রায় হয়ে থাকে। সুতরাং যখন পরিপূর্ণ জ্ঞান হচ্ছে, ব্রহ্মজ্ঞান হচ্ছে, তখন কিন্তু এদের মধ্যে যে এই যে আমরা ভাগ করি, আলাদা করি, এটা কিন্তু জীবাত্মা যে সেই পরমাত্মা, এই যে ব্রহ্মজ্ঞান হলে, পরিপূর্ণ জ্ঞান হলে তখন কিন্তু এইটা উপলব্ধি করা যায়। তখন একে অপরকে আঘ্রাণ করে, একে অপরকে দর্শন করে, একে অপরকে শ্রবণ করে, একে অপরের বিষয় বলে, একে অপরের বিষয় চিন্তা করে, একে অপর বিষয় জানে। কিন্তু যখন সমস্ত এর আত্মাই হয়ে গেল, তখন কিসের দ্বারা কি জানবে? তার থেকে পৃথক আকারে বিভক্ত দ্বিতীয় বস্তু থাকে না। যা তিনি জানবেন সবই সে, মানে জীবাত্মাও যেটা জানবে পরমাত্মাও সেটা জানবে। এই যখন এই যে বোধটা হয়ে গেল, তখনই কিন্তু তার আসল জ্ঞান হলো এবং তার একটা স্থিতি লাভ হলো, সে তখন মুক্ত লাভ মুক্ত লাভ হয়ে যাচ্ছে। উপনিষদের উপরিউক্ত বক্তব্য থেকে কথাই স্পষ্ট হয়ে উঠল যে জ্ঞাতা জ্ঞেয়ের দ্বৈত জীবাত্মা পরমাত্মার ভিন্নতা, আত্মার বহুত্ব প্রভৃতি অবভাস মাত্র। বৃহদারণ্যক উপনিষদে স্পষ্টই বলা হয়েছে এই যে আত্মা বুদ্ধিতে উপহিত ও ইন্দ্রিয়বর্গের মধ্যে অবস্থিত আছেন, তিনি এই মহান ও জন্মরহিত পরমাত্মাই। সুতরাং দেখা যাচ্ছে যে যখন আমার সঠিক জ্ঞান হচ্ছে, যিনি জীবাত্মা তিনি পরমাত্মা, এই জ্ঞান হয়। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।